প্লাস কাতলা মাছের না খাবো সেইভাবে। দেখেন ভিউয়ার্স, মাছটা এমনি আসতেছে, সেই সেই সাইজের মাছ, সব মাথা নষ্ট করা কুমির। দেখেন ভিউয়ার্স, রুইয়ের সাইজ গুলো দেখেন, দশ কেজি বারো কেজি এক একটা রুইয়ের ওজন ভিউয়ার্স। শুধু রাজশাহী থেকে আনা হয়েছে প্রথম খেলাটি দেওয়ার জন্য।
ও কাকা মাছ ধরো।
এই ভাই, হ্যাঁ বহেন,
কয় পিস হবে ভাই?
ভিডিও করবা তো।
পিছনে দেখতে পাচ্ছেন সবাই গাড়ি থেকে মাছগুলো নিয়ে আসছে। বিশাল বিশাল সাইজের রুই এবং কাতলা নিয়ে আসতেছে। মাছগুলা দেখার জন্য শিকারীরা চলে আসছে। প্রত্যেকটা মাছের ওজন সর্বনিম্ন পাঁচ থেকে আট কেজি আছে ভিউয়ার্স। একদম মাথা নষ্ট করা মাছ। দেখেন মনস্টার, সব মনস্টার সাইজের মাছ।
এই যে বিগ সাইজের রুই,
দেন দেন দেন, হ্যাঁ হ্যাঁ দেন, আবার দেন। দেখেন বারো কেজি ওজনের দুটা রুই। রুইয়ের ওজন ভাই ধরে তো ভালো করে। মনস্টার রুই, একদম মনস্টার। সেই
ভিডিও ভালো হয়, আপনি বুঝেন না মাছটা ঢাইলা দিতেছে, আপনি ভিডিও কোয়ালিটি দেখছেন এনে বইয়া, তাহলে কোথায় ফাটবো ফাটবো কে?
আমি দেখছি এ ফাইটা জায়গা।
আরো দুটো মনস্টার আসছে,
ভালো একটা ভিডিও আইতেছে, মাছটা সুন্দর করে।
হবে।
ওই যে ওই যে এই যে এই যে এই গেঞ্জিটা একটু পিছাও।
এই
এই যে রুই, এই যে রুই,
দেন রুই ছেড়ে দেন।
এই যে রুই,
আরো এটা হচ্ছে মনস্টার সাইজের রুই দেওয়া আছে। মনস্টার রুই, মনস্টার দেখেন দিয়ে
ওই মোবাইল সাকা।
চলে আসছে ভিউয়ার্স। এখন আপনাদেরকে আমরা সেই বিশাল কাতল দেখাবো। কাতল গুলো নিয়ে সুন্দর করে ই করেন ভাই, দুজনে ধরে ভালো করে।
এই যে এই যে এটা হরাও, এটা হরাও, পরান পরান হরাও,
হ্যাঁ এই।
ওই পরান।